NRC.
বন্ধুরা, জনগণনার পরে দেশে NRC ঘোষণা হয়ে গেল। আমি বন্ধুরা আগেই বলেছিলাম যে NRC শুরু হবে, যার জন্য কিন্তু এত কিছু করা হচ্ছে, SIR, CAA, এই সমস্ত কিছু বন্ধুরা করা হচ্ছে একটাই লক্ষ্যে, সেটা হচ্ছে NRC। NRC করে পশ্চিমবাংলায় কয়েক কোটি বলবো না, প্রায় কয়েক লক্ষ ছাড়িয়ে 1 কোটির মতো, 1 কোটির উপরে কিন্তু বাংলাদেশি রয়েছে। তারা এখানে রেশন কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, বিয়ে করেছে, জমি কিনেছে, চাকরি করছে, এরকম বহু লোক আছে। কয়েক লক্ষ ছাড়িয়ে গেছে বন্ধুরা, কোটি পার হয়ে গেছে। বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত জেলাগুলিতে, তাছাড়াও কলকাতাতেও রয়েছে, প্রতিটা মানে পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে। যারা বাংলাদেশি তারা এখানে জব করছে, আমি জানি না তাদেরকে কীভাবে বের করা হবে, তবে বহু লোক, কয়েক লক্ষ মানুষকে বাংলাদেশে পাঠানো হবে। এর আগে আপনাকে দেখাই কি হচ্ছে বা কি হবে। এই যে SIR যে খসড়া লিস্ট, এটা কবে বের হবে বন্ধুরা, সেটা আপনাকে আমি একটি অফিসিয়ালভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। খুবই দ্রুত এই প্রক্রিয়াটা বন্ধু সম্পন্ন হলো। SIR প্রক্রিয়া যে ফর্ম ফিল আপ সেটা সম্পন্ন হয়েছে অফলাইনে, বিএলও বাড়ি থেকে ফর্ম নিয়ে গেছে, জমা করে দিয়েছে। আপনি অনলাইনে চেক করবেন যে আপনার লিস্টে নাম উঠেছে কিনা, সেটা আপনি অনলাইনে চেক করতে পারবেন। এটার পরে আগামী, এটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি বন্ধুরা, ঠিক আছে? আপনাকে দেখাচ্ছি আমি পশ্চিমবঙ্গের যে ইলেকশন কমিশন, সেখান থেকে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু বন্ধু প্রকাশিত করা হয়েছে 2026-এর 16ই ডিসেম্বর মঙ্গলবার, মানে আগামীকাল এই লিস্ট প্রকাশিত করা হবে। একটি ড্রাফট রোল, মানে একটি বলতে গেলে ড্রাফট রোল বলতে গেলে বন্ধুরা একটা হয় না যে এখানে ফাইনাল কোনো নাম নেই, তো সেই জন্য একটা ম্যানুয়ালি একটা ড্রাফট রোল প্রকাশিত করা হবে। যারা যারা ফর্ম ফিল আপ করেছে এই যে SIR form, প্রত্যেকের নাম এখানে থাকবে। অর্থাৎ নাম থাকা মানে যে আপনার ফাইনাল লিস্টের নাম উঠবে তা কিন্তু না, এখানে 1 কোটির উপর কিন্তু সন্দেহজনক নাম রয়েছে, অর্থাৎ ইলেকশন কমিশন নজরে রয়েছে। এদেরকে হিয়ারিং করা হবে, ডাকা হবে এবং 11টি যে ডকুমেন্টস সেটা চাওয়া হবে, ঠিক আছে? সেটা আপনাকে একটা দেখাতে হবে, যে কোনো একটা, তাহলে হয়ে যাবে। এরপরে যে 16 ডিসেম্বর আগামীকাল থেকেই এটা চালু হয়ে যাবে। এটা আপনার যে ক্লেম সেটা আপনি করতে পারেন, সেটা হচ্ছে 16 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বর, 15ই ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত। আর নোটিশ পর্যায়ে শুনানি, হিয়ারিং সব কিছু বন্ধুরা 16 ডিসেম্বর থেকেই হবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং আগামী 14ই ফেব্রুয়ারি 2026 কিন্তু বন্ধুরা ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে এবং এই লিস্টের ভিত্তিতে কিন্তু বন্ধুরা NRC লিস্টে আপনার নাম থাকবে, মানে আপনার NRC-তে কোনো সমস্যা হচ্ছে না যদি আপনার SIR লিস্টের নাম উঠে যায় একবার ফাইনাল, মানে ফাইনাল SIR ছাব্বিশের যে 14 ফেব্রুয়ারি নামটা উঠবে ভোটার লিস্টে, এই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু NRC লিস্টে নাম থাকবে, তারাই কিন্তু ভারতীয়। বাকিদের যাদের নাম নেই তারা কিন্তু নিশ্চিত দেখুন বলা হয়েছে, যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে আপনি এই দেখুন বন্ধুরা 6 নম্বর ফর্ম পূরণ করে অ্যানেক্সার 4, এখন তো নতুন নিয়ম করে দিয়েছে, এখন আপনি SIR form আপনাকে ডিক্লারেশন করতে হবে, সঙ্গে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে, তাহলে কিন্তু আপনি নতুন ভোটার কার্ড অনলাইনে আবেদন করতে পারবেন। আধার কার্ডের সঙ্গে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই। আর দ্বিতীয়ত হচ্ছে SIR declaration, মানে বাবা মায়ের তথ্য দিতে হবে আপনাকে, এই রকম তথ্য আপনাকে সাবমিট করতে হবে, তবেই কিন্তু আপনার হিয়ারিং হবে। আরেকটা কথা মনে রাখবেন বন্ধুরা, এখন যারা নতুন ভোটার কার্ড আবেদন করবে প্রত্যেকের কিন্তু মানে কঠোরভাবে কিন্তু মানে নিয়ম মেনে কিন্তু হিয়ারিং করা হবে, কেননা প্রচুর বাংলাদেশি হয়ে গেছে, ধরাও পড়েছে অনেক, এরকম নজরে এসেছে, অনেকেই ভুল ফর্ম ফিল আপ করেছে, সেটাও কিন্তু বন্ধুরা চেক আপ করা হবে। এবং এটাও প্রশ্ন করা হবে যে আপনার ভোটার কার্ডের নাম কিভাবে উঠলো, বাবার অনেকেই বাংলাদেশিরা এসে কি করেছে, তারা এই ভারতে এসে কাকাকে পাড়ার মানুষকে ভোটার কার্ড দিয়ে কিন্তু তারা ভোটার কার্ড বানিয়েছে, ভোটার কার্ডের নাম তুলেছে। আগে এটা হয়েছে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এটাই প্রশ্ন করা হবে আপনার নাম কিভাবে উঠলো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো প্রশ্ন করা তো হবেই, পাশাপাশি আপনাকে যদি আপনার সব ঠিকঠাক থাকে তো সেক্ষেত্রে আপনার লিঙ্ক এস্টাবলিশ মানে আপনার বংশের কে কে আছে সেগুলো আপনাকে দেখাতে হবে। স্যাটিসফ্যাকশন কোশ্চেনে অ্যান্সার দিলে কিন্তু বন্ধুরা আপনার নাম লিস্টে উঠবে। এবার দেখি NRC কবে শুরু হচ্ছে। দেখুন, দেশ জুড়ে NRC কার্যকরের পথ প্রশস্ত হলো। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আসন্ন সেন্সাসের সঙ্গে যে অর্থ বরাদ্দ হয়েছে সেখানে পৃথকভাবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের মানে NPR কোনো উল্লেখ নেই। তো এটা মানে হচ্ছে বন্ধুরা NPR হচ্ছে না, সেন্সাস হবে। সেন্সাস হওয়ার পরে ডাইরেক্ট বন্ধুরা NRC শুরু হয়ে যাচ্ছে। দেশ জুড়ে NRC হতে চলেছে সেন্সাসের পরেই, আর সেই কারণে শুরু হয়েছে প্রবল জল্পনা। বাজেটে বরাদ্দেও NPR খাতে কিছু নেই। NPR হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। 2019 সালে হয়েছিল সেন্সাসের পরেই। সেই রিপোর্টের পাশাপাশি একটি সামগ্রিক জনসংখ্যা ও নাগরিকত্বের ডেটাবেস তৈরি করা হয়, সেটি হচ্ছে NPR। 2010 সাল থেকে তা তৈরি হয়েছিল, কিন্তু 2027 সালের সেন্সাস থেকে আবার সবার অলক্ষ্যে NPR প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে। 2019 সালে যখন NPR ঘোষণা করা হয়েছিল সেই সময় প্রবল প্রতিবাদ করে বিরোধীরা কাগজ দেখাবো না আন্দোলন সেই ইস্যুতেই শুরু। এবার NPR প্রক্রিয়াকে বাদ দেওয়ার সিদ্ধান্ত থেকে স্পষ্ট, সেন্সাসের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর দেশ জুড়ে সরকারি NRC হবে।
আর সেটা আসামের ধাঁচেই হবে। অর্থাৎ আসামে কিন্তু ভিত্তিবর্ষ 1971 সাল 31শে মার্চ ধরা হয়েছিল। তাই পশ্চিমবাংলাতেও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবাংলাতেও কিন্তু বন্ধুরা 1971 সাল 31শে মার্চ কিন্তু ধরে কিন্তু NRC হবে। আরও কিছু নিয়ম আসতে পারে SIR complete হওয়ার পরে, কারণ NPR ছাড়া জনসংখ্যা এবং নাগরিকত্ব ডেটাবেসের একমাত্র মাধ্যম হচ্ছে NRC। সেই ডেটাবেস ব্যবহার করা হয় সরকারি প্রকল্প নিয়ে সিদ্ধান্ত গ্রহণ, অর্থ বরাদ্দ এবং বাজেট তৈরির জন্য। সরকারি সূত্রের খবর, 2026 সালের ফেব্রুয়ারি মাসে SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, মানে ভোটার লিস্ট প্রকাশিত করা হবে। এপ্রিল থেকেই শুরু সেন্সাসের প্রথম ধাপ। এরকম বন্ধুরা এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে 2026-এর, মানে আরও 3 মাস 4 মাস রয়েছে। অর্থাৎ গৃহগণনা করা হবে। 2027 সালে মার্চ মাসে জনগণনা শেষ হবে, তারপর হবে NRC। এই ধাঁচেই পরিকল্পনা নেওয়া হয়েছে। 2027 সালের মার্চ মাসের মধ্যে সেন্সাস সমাপ্ত হলেও রিপোর্ট প্রকাশ হবে সম্ভবত 2028 সালে, এবং সেই রিপোর্টের ভিত্তিতে হবে ডিলিমিনেশন, মানে এই যে পরিধি বাড়ানো, বিধানসভা লোকসভার ব্যাপারটা বলা হয়েছে এখানে, আমরা সেটাতে যাচ্ছি না। বলা হচ্ছে আসামের NRC প্রক্রিয়ার পরে বিজেপি মোদী সরকার বারবার ঘোষণা করেছে যে এরপর দেশ জুড়ে NRC হবে। তবে পরবর্তীতে লোকসভা এবং রাজ্যসভায় যখনই এই সংক্রান্ত প্রশ্ন করা হয়েছে তখনই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বলেছে এখনও সিদ্ধান্ত হয়নি, যখন সিদ্ধান্ত নেওয়া হবে তখন জানানো হবে। অর্থাৎ সরকার কখনোই সংসদে লোকসভায় একথা বলেনি যে NRC হবেই না, বরং বলেছে কবে হবে সেটা ঠিক হয়নি। সেই সূত্র ধরেই মনে করা হচ্ছে এবার সেন্সাস NRC delimitation সূচি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা এই ছিল আপডেট। মানে এক কথায় সরকার সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কোন সময় কি কি হবে, সেই পথ ধরে কিন্তু সরকার স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। তাই বন্ধুরা আপনাদের যে হিয়ারিংটা হবে এই 2026 সাল পর্যন্ত, মানে এই যে হিয়ারিংয়ের এক মাস সময় দেওয়া রয়েছে SIR list প্রকাশিত করা হওয়ার পর, সঠিকভাবে আপনারা প্রমাণ জোগাড় করে দেখাবেন যেন আপনার ফাইনাল লিস্টে 14 ফেব্রুয়ারি নাম ওঠে, তাহলে কিন্তু আপনার NRC নিয়ে কোনো ভয় নেই। নাহলে প্রচুর বাংলাদেশিকে, এমনকি এই NRC ব্যাপারে ভারতীয়দেরকেও কিন্তু হয়রানি হতে হবে, প্রচুর ভারতীয় তারা হয়রানি হবে এই ডকুমেন্টসের অভাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্টে আপনাদের কোনো কোশ্চেন থাকলে। Thank you so much.